আপনারা দেখেন এখানে দুইটি ষাঁড় বাছুর রয়েছে, দেখতে খুবই হালকা এবং রুমগুলো উস্কো খুস্কো, শরীরে ছোটো ছোটো ক্ষত রয়েছে এবং অন্তঃপরজীবী বহিঃপরজীবী দ্বারা আক্রান্ত। এগুলো মোটা তাজাকরণের জন্য আমরা কোন কোন ওষুধ প্রয়োগ করি, কি পরিমাণে প্রয়োগ করব এবং জিঙ্ক ও লিভার টনিক কোনটি খাওয়ালে ভালো হয়, কি পরিমাণে খাওয়াবেন, খাদ্য কি পরিমাণে খাওয়াবেন, এই নিয়ে এখন আলোচনা করব। এছাড়া আপনারা সরাসরি দেখেন কোন কোন ওষুধ প্রয়োগ করতে হবে। প্রথমেই দেখেন বাছুরটিকে ভালোভাবে গাছের সঙ্গে বাঁধা হয়েছে। এখন বাছুরটিকে এমেকটিন প্লাস দেওয়া হবে। এমেকটিন প্লাস এক মিলি পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য দিতে হয়। এই বাছুরটিকে দুই মিলির মতো দেওয়া হবে। এটি অন্তঃপরজীবী ও বহিঃপরজীবী ধ্বংসের জন্য ভালো কাজ করে। অন্তঃপরজীবী বলতে ভেতরের গোলকৃমি, ফিতাকৃমি এগুলোর জন্য কাজ করে এবং বাহিরের উকুন, মাইট, আটালির জন্য ভালো কাজ করে। এটি অবশ্যই চামড়ার নিচে দিতে হবে, তাই আপনারা এটি দিতে পারেন। এখন দেখেন এটিকে এস্টাবেট দেওয়া হইতেছে। এস্টাবেট চর্মরোগ অর্থাৎ বহিঃপরজীবী ধ্বংসের জন্য এবং ছোটো ছোটো ক্ষত সারার জন্য এটি ভালো কাজ করে, তাই এটিও দেওয়া হইতেছে প্রায় পাঁচ মিলির মতো। এটি এক মিলি দশ কেজি ওজনের জন্য দিতে হয় বা কম বেশি দেওয়া যায়, রোগ বিশেষ কম বেশি দিতে হয়। এখন দেখেন এই বাছুরটিকে কেটোফস দেওয়া হবে। এটি দুর্বল প্রাণীর সামান্য খিঁচুনি ও পক্ষাঘাত ভাব দূর করে, প্রাণীর পেশিশক্তি বৃদ্ধি ও উৎপাদন বৃদ্ধির জন্য কাজ করে, দুর্বল প্রাণীর মেটাবলিক দখলে কার্যকরী প্রদর্শন করে। এটি একটি প্রাপ্তবয়স্ক গরু মহিষকে দশ থেকে বিশ মিলি দেওয়া যাবে। এই বাছুরটিকে দশ মিলির মতো দেওয়া হয়েছে, আপনারা এটি দিতে পারেন। এখন দেখেন ভিটামিন এ ডি থ্রি দেওয়া হইতেছে। এটি পশুর ভিটামিনের ঘাটতি পূরণ করে, পশুর দৈহিক বৃদ্ধি, উর্বরতা ও প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে, ফসফরাস এবং ক্যালসিয়ামের শোষণ ও মেটাবলিজমে সহায়তা করে। এই বাছুরটিকে পাঁচ মিলির মতো দেওয়া হইতেছে। ভিটামিন এ ডি থ্রি আপনারা পাঁচ থেকে আট মিলি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দেখেন সেমভাবে আরেকটি ষাঁড় বাছুরকে এমেকটিন দেওয়া হইতেছে। এর সাথে এই ষাঁড় বাছুরটিকে এস্টাবেট, কেটোফস ও ভিটামিন এ ডি থ্রি দেওয়া হবে। এর পাশাপাশি আপনারা অ্যামাইনোভিট প্লাস ও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো মোটা তাজাকরণে খুব ভালো কাজ করে। তাই আপনারা এই ওষুধগুলো সাত দিন পর পর বা পনেরো দিন পর পর দিতে পারবেন বা এক মাস পর পরও দিতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু এই ভিটামিন ইনজেকশনগুলো দিলেই যে আপনার গরু মোটা তাজা হবে তা কিন্তু নয়, আপনাকে এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস ও দানাদার খাদ্য দিতে হবে। তা না হলে আপনার গরু মোটা তাজা হবে না। আপনারা কী পরিমাণে দানাদার খাদ্য কাঁচা ঘাস দিবেন এই সম্পর্কে একটি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, এখান থেকে দেখে নেবেন। এছাড়া এই দুইটি ষাঁড় বাছুরের জন্য দুই লিটার জিঙ্ক নির্ধারণ করা হয়েছে এবং এক লিটার লিভার টনিক নির্ধারণ করা হয়েছে। জিঙ্ক আশি মিলি করে খাওয়ানো হবে এবং লিভার টনিক পঞ্চাশ মিলি করে দিনে একবার খাওয়াতে হবে। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী গরু মোটা তাজাকরণের পদক্ষেপ গ্রহণ করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।